আসসালামু আলাইকুম। সার্বিয়া সম্পর্কে আজকে কথা বলবো। সার্বিয়ার আন্দোলনের কারণে কি কি সমস্যা হচ্ছে, বর্তমানে কি আন্দোলন চলমান রয়েছে নাকি বন্ধ হয়ে গেছে, ভিসা পরিস্থিতি কি রয়েছে, ভিসা পাওয়া যাচ্ছে কি না, ভিসা ডেলিভারি হচ্ছে কি না, সার্বিয়া এবং কসোভো নাকি সেনজেনে চলে আসতেছে, এটা কতটা সত্যি, এ বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ইনফরমেটিভ ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। পরবর্তীতে এই আপডেটগুলো আপনারা নিয়মিত পেয়ে যাবেন, সবার আগে পেয়ে যাবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। 15 জন কর্মী মারা গিয়েছিল, আপনারা জানেন ট্রেন স্টেশনের ছাদ ভেঙে 15 জন কর্মী মারা গিয়েছিল। এর কারণে আন্দোলন শুরু হয়ে গিয়েছিল। এটা গত 3 মাস আগের খবর। বর্তমানে এই আন্দোলন কিন্তু আবার চালু হয়ে গেছে। তারা দাবি করতেছে সরকারের দুর্নীতির কারণে এবং অদক্ষতার কারণে, ইঞ্জিনিয়ারের অদক্ষতার কারণে এই যে ঘটনাটা এটা ঘটেছে। তো আপনাদের সামনে আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এই স্ক্রিনশটে দেখানো হচ্ছে এই বিষয়গুলা আমি ট্রান্সলেট করে আপনাদের জন্য, আপনারা ইচ্ছে করলে ভিডিওটা পজ করে এখানে পড়ে নেবেন। এটা ট্রান্সলেট করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো বর্তমান সময়ে এসেও আন্দোলন থামানো যাচ্ছে না। এই আন্দোলনের কারণে বর্তমানে যে নতুন সরকার আসার কথা ছিল এটাও আসতে পারতেছে না। নির্বাচন কবে হবে এটাও বলা যাচ্ছে না। তাদের দাবি দাওয়া বর্তমানে পূরণ হয়ে গেছিল। পুরাতন যে সরকার, পুরাতন যে প্রধানমন্ত্রী, উনি কিন্তু পদত্যাগ করেছেন, আপনারা জানেন। তো নির্বাচনের মাধ্যমে যদি এটা হয় তো কবে হবে এটা এখনো পর্যন্ত বলা যাচ্ছে না। দালাল আপনাকে হয়তো বলতেছে এখানে অপেক্ষা করুন, অপেক্ষা করুন, এই আন্দোলন সংগ্রাম এগুলা দেখাচ্ছে হয়তো। তো বিষয়টা যেটা হচ্ছে, এই আন্দোলনের কারণে কিন্তু তেমন একটা সমস্যা হচ্ছে না। বর্তমানে প্রশাসনিক কাজ, ইন্টারনাল কাজ যেগুলা, এগুলা একটু ব্যাঘাত করতে পারে, লেন্দি প্রসেস হতে পারে। কিন্তু অনলাইন সম্পর্কিত যে কাজগুলো আছে, এম্বাসি সম্পর্কিত যে কাজগুলো আছে, ওইগুলা কিন্তু আর বাধাগ্রস্ত হচ্ছে না। তারপরেও আপনাকে এটা দেখাবে। তো আপনি এখানে তাকে সময় না দিয়ে উচ্চ বাক্য যদি এখানে আপনি বিনিময় করেন তাহলে তার সাথে আপনার হয়তো যে সম্পর্কটা আছে এটা খারাপ হয়ে যেতে পারে। আর টাকা পয়সার লেনদেনের বিষয় উচ্চ বাক্য এখানে বিনিময় না করাই ভালো। তো আপনাদের আমি যে পরামর্শটা দিতে চাচ্ছি এই ভিডিওতে, আপনারা দালালদের একটু সময় দিন। বর্তমানে যেহেতু লেন্দি হয়ে গেছে প্রসেসগুলা, তাই আপনি একটু সময় দিন, সময় দেওয়ার চেষ্টা করুন, উচ্চ বাক্য বিনিময় করবেন না। এবং অনেক দালালই কিন্তু বর্তমানে অনেক এজেন্ট পালিয়ে যাচ্ছে, এই বিষয়গুলোও বিবেচনা করবেন। আর আপনার যদি অ্যাপ্রুভালগুলো সবগুলো এনে দেয়, আপনার অ্যাপ্রুভালগুলো যদি হয়ে যায়, তাহলে আপনি টাকা বিনিময় করার আগে যে বিষয়টা আপনি লক্ষ্য রাখবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বর্তমানে বলে যাচ্ছি, আপনার যে অনলাইনের প্রসেসটা এটা লগ ইন করে আপনার সামনে দেখানোর চেষ্টা করবেন। মানে তাকে বলবেন আমার সামনাসামনি আপনি লগ ইন করেন, ওইগুলা দেখবো আমি। আর আপনি তার কাছ থেকে যদি পারেন তাহলে আইডি পাসওয়ার্ড নিয়ে অন্য কোথাও আপনি চেক করে দেখবেন, তারপরে টাকাগুলো লেনদেন করবেন। বর্তমানে কিন্তু ম্যান পাওয়ার সম্পর্কিত যে প্রতারণাগুলো এগুলো হচ্ছে। তো ওইগুলো আপনি যাচাই বাছাই করে যতটা সম্ভব, যতটা ওয়েতে সম্ভব আপনি সঠিকভাবে সঠিক প্রসেসে যাচাই বাছাই করে টাকা লেনদেন করবেন। বর্তমানে কিন্তু এখনও পর্যন্ত এই কয়েকদিনে অনেক এজেন্ট, অনেক এজেন্সি বেগে চলে গেছে। তো এই সম্ভাবনাটা বর্তমানে এসে দাঁড়িয়েছে। আপনার ম্যান পাওয়ারটাও হয়তো ফেক হতে পারে, বিষয়টাও ফেক হতে পারে, অনলাইন প্রসেস যেগুলো আছে ওইগুলো, অ্যাপ্রুভাল যেগুলো আছে, পারমিট যেগুলো আছে ওইগুলোও আপনার ফেক হতে পারে। তো এই বিষয়গুলো আপনারা যাচাই বাছাই করবার চেষ্টা করবেন। তো এখানে অনেকে বলতেছেন, অনেক ইউটিউবার বলতেছেন, এটা আমি কোনো নিউজে পাই নাই, সেনজেনে চলে আসতেছে কোসোভো এবং সার্বিয়া। এটা কতটা সত্যি? দেখুন, এখানে এই বিষয়টা আমি একবারে মানতে নারাজ ব্যক্তিগতভাবে। এই নিউজটা যদি হয়ে থাকে তাহলে আলাদা বিষয়, আমি ব্যক্তিগতভাবে ভেরিফাই অনেক করার চেষ্টা করেছি কিন্তু এ সম্পর্কিত কোনো নিউজ পাইনি। তো এটা আমি একবারে মানতে নারাজ। সেনজেনে আসার কোনো রকম সম্ভাবনা নাই, এটা হয়তো আগামী 5-10 বছরের ভিতরে। তার কারণটা হচ্ছে সার্বিয়া এবং কোসোভো এই দুইটা দেশের ভিতরে কিন্তু কনফ্লিক্ট রয়েছে। সার্বিয়া দাবি করতেছে কোসোভো তাদের দেশের অংশ এবং কোসোভো দাবি করতেছে তারা একটা স্বতন্ত্র দেশ এবং অনেক দেশই তাদেরকে স্বীকৃতি দিয়েছে এবং বাংলাদেশ, ইউএসএ, ইউকে সহ কানাডা, অস্ট্রেলিয়া অনেক দেশই তাদের বেশিরভাগ বিশ্বের বেশিরভাগ দেশই তাদের স্বীকৃতি দিয়েছে। এটা মানতে চায় না সার্বিয়া। সার্বিয়া বলতেছে তাদের দেশের অংশ কোসোভো। এ কারণে কিন্তু আপনারা জানেন বর্ডার কনফ্লিক্ট বা অন্য অন্য কোনো কনফ্লিক্ট থাকলে সেনজেনে আসা যায় না বা ইউরোপীয় ইউনিয়নের ভিতরে আসা যায় না। তো এইটা যে অতি তাড়াতাড়ি চলে আসবে এই সম্ভাবনাটা খুবই কম। এটা একটা ভুয়া খবর। সেনজেনে আসার বর্তমানে 5-10 বছরের ভিতরে কোনো রকম সম্ভাবনা নাই, আমি হয়তো দেখতেছি না এখনো পর্যন্ত।